সরল মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফার অঙ্কগুলো কিন্তু সহজেই ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়। আমরা এখন সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার এমসিকিউ সমাধান করব ক্যালকুলেটরের মাধ্যমে। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই ইজি ম্যাথ সহায়ক বই থেকে, যারা এখনও ইজি ম্যাথ বইটি সংগ্রহ করো নাই তারা সংগ্রহ করবা। দেখো এখানে এই অঙ্কটায় কি বলা আছে, বার্ষিক দশ নয় পার্সেন্ট সরল মুনাফায় পাঁচ হাজার টাকার ছয় বছরের সরল মুনাফা কত হবে। যদি দেখো আমরা জানি মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি, আয় বলতে আমরা যদি শুধু মুনাফা বোঝাই সেটাও সরল মুনাফা বোঝাবে, আবার সরল মুনাফা বললেও সেটা সরল মুনাফা বোঝাবে। I equal to হচ্ছে আমরা সূত্র জানি পি আর এন। এখানে দেখো পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এখন বলা আছে বার্ষিক নয় পার্সেন্ট নয় পার্সেন্ট সরল মুনাফায়, তার মানে বার্ষিক নয় পার্সেন্ট বলা আছে, তার মানে কী দেওয়া আছে, মুনাফার হার দেওয়া আছে। কার হার দেওয়া আছে? মুনাফার হার দেওয়া আছে। এর সরল মুনাফায় পাঁচ হাজার টাকার, মনকে প্রশ্ন করবা এই মন কত টাকার, মন বললো কি পাঁচ হাজার টাকার। তাহলে আমরা এটা আসল হবে হচ্ছে পাঁচ হাজার, তার মানে আমরা আসল লিখবো পাঁচ হাজার গুণ আর, আর মানে মুনাফার হার কয় পার্সেন্ট, নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট। আর গুণ দেখো এরপরে দেওয়া আছে ছয় বছরের, ছয় বছর মানে সময়, এন দেওয়া আছে ছয় বছর। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই সরল মুনাফা চলে আসবে। এই ক্ষেত্রে তুমি যে কোনো ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করতে পারো, কোনো সমস্যা নাই। আমি নয়শো একানব্বই মডেলের একটা ক্যালকুলেটর ব্যবহার করতেছি। দেখো এখানে কিন্তু আসল দেওয়া আছে পাঁচ হাজার টাকা, তার মানে এখানে কিন্তু পাঁচ হাজার হবে, পাঁচ হাজার টাকা। তাহলে আমরা এখন মানগুলা বসাবো। দেখো প্রথমে দেওয়া আছে পাঁচ হাজার, তাহলে লিখবো পাঁচ হাজার আর পাঁচ হাজার গুণ, এবার নাইন পার্সেন্ট মুনাফার হার দেওয়া আছে নয় পার্সেন্ট, তাহলে পার্সেন্টেজ তুলে দিলে আমরা কত দ্বারা ভাগ করব, একশো দ্বারা ভাগ করব। মনে রাখবা পার্সেন্টেজ তুলে দিলে একশো দ্বারা ভাগ করতে হয়, আর পার্সেন্টেজ নিয়ে আসতে হলে একশো দ্বারা গুণ করতে হয়। তাহলে আমরা লিখব কি নয় ভাগ একশো, তাহলে আমরা এটাকে এখানে দিলাম নয় উপরে দিলাম, নিচে দিব হচ্ছে একশো, নয় ভাগ একশো। এরপরে দেখো গুণ হচ্ছে ছয়, তার মানে গুণ ছয় দিব, দিলে আসে কত দেখো, আসে হচ্ছে সাতাশশো টাকা, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো সাতাশশো টাকা, অ্যান্সার খ। এরপরের অঙ্কটায় বলা আছে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায়, তার মানে মুনাফার হার I equal to কত দেওয়া আছে পাঁচ পার্সেন্ট। বলা আছে পাঁচ হাজার টাকার, মনকে প্রশ্ন করো এই মন কত টাকা, মন কি বললো পাঁচ হাজার টাকা, তার মানে আসল হবে পাঁচ হাজার টাকা। তার মানে আমরা সূত্র সূত্র জানি কি I equal to কত পি আর এন, একবারে বসাবো আমরা। তাহলে আসল পি এর মান কত দেওয়া আছে পাঁচ হাজার, তাহলে আমরা লিখবো পাঁচ হাজার, পাঁচ হাজার লিখলাম গুণ আর, আর এর মান কত দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, তাহলে আমরা আর এর মান পার্সেন্টেজ দেওয়া আছে পাঁচ পার্সেন্ট, আমরা পার্সেন্টেজ তুলে দিলে কয় দ্বারা ভাগ করবো একশো দ্বারা ভাগ করবো, তার মানে পাঁচ ভাগ হচ্ছে একশো দিলাম, আমরা একশো দিলাম। এরপরে দেখো দেওয়া আছে এন, এন মানে কয় বছর, তাহলে বলা আছে চার বছরের সরল মুনাফা কত, মানে সময় দেওয়া আছে চার বছর, চার বছরের সরল মুনাফা বের করতে বলছে। তাহলে সময় এন আমরা কত বসাবো, সময় এন এর মান কত বসাবো চার বসাবো, তাহলে গুণ আমরা দিব চার। এবার আমরা ইকুয়াল প্রেস করব, ইকুয়াল যদি প্রেস করি তাহলে আসছে কত এক হাজার টাকা, তার মানে অ্যান্সার হচ্ছে গ।
দেখো এই পর্যন্ত যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক একই রকম, একই রকম, জাস্ট সরল মুনাফা, সরল শুধু মুনাফা বললে সেটা সরল মুনাফাই বোঝাবে। তারপরে দেখো সরল মুনাফা, সরল মুনাফা, তারপরে মুনাফা, শুধু মুনাফা বললে সরল মুনাফা বলবে। এ দেখো সরল মুনাফা, সবগুলাই মুনাফা, এই সবগুলো অঙ্ক একই রকমের। তো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখা বলা আছে বার্ষিক শতকরা পাঁচ টাকা হারে পাঁচশো টাকার তিন বছরের সরল মুনাফা কত? তাহলে আমরা সরল মুনাফার সূত্র কি জানি? I equal to কি? P R N. তাহলে পি এর মান কত? তাহলে কাকে প্রশ্ন করব? মনকে প্রশ্ন করব। এই মন কত টাকা? মন কি বললো? মন বললো পাঁচশো টাকার। তার মানে আসল পি হবে হচ্ছে পাঁচশো, তার মানে পাঁচশো গুণ। এরপরে দেখো মুনাফার হার, এখানে বার্ষিক শতকরা পাঁচ টাকা দেওয়া আছে, তার মানে মুনাফার হার আর ইকুয়াল টু কিন্তু পাঁচ পার্সেন্ট হবে, যেহেতু বার্ষিক শতকরা বলা আছে তাই পাঁচ পার্সেন্ট হবে। তাহলে আমরা পার্সেন্টেজ তুলে দিলে কি হবে? হবে হচ্ছে একশো দ্বারা ভাগ হবে, তার মানে উপরে পাঁচ দেবো, নিচে দেবো কত? একশো। এরপরে হচ্ছে সূত্র কি? গুণ হচ্ছে দেবো এন। এখানে দেখো সময় কয় বছর? তিন বছর, তাহলে এন এর মান হচ্ছে তিন। এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে কত আছে? পঁচাত্তর, তার মানে ঘ অ্যান্সার। এর পরের অঙ্কটা দেখো বলা আছে বার্ষিক সাত পার্সেন্ট, তার মানে মুনাফার হার আর ইকুয়াল টু কত পার্সেন্ট? সাত পার্সেন্ট দেওয়া আছে। হার মুনাফায় সাতশো টাকার, তাহলে কাকে প্রশ্ন করবা? মনকে প্রশ্ন করবা। মনকে প্রশ্ন করলে পি ইকুয়াল টু কত পাবা? সাতশো পাবা, মানে আসল হচ্ছে সাতশো টাকা। এবার বলছে কত বছরের, মানে সময় এন বের করতে বলছে। এবার বলছে সরল মুনাফা, সরল মুনাফা আয় দেওয়া আছে, আয় দেওয়া আছে কত? সেটা হলো দুইশো পঁয়তাল্লিশ টাকা, দুইশো পঁয়তাল্লিশ টাকা দেওয়া আছে। এখন কত বছর মানে সময় বের করতে বলছে, তাহলে আমরা সূত্র জানি কি? I equal to কি? পি আর এন, এই সূত্রটা আমরা জানি। তাহলে পি আর এনকে যদি এই পাশে নিয়ে আসি, P R N equal to কত? আই। এবার দেখো সেটা হলো এই পি আর আর এন এর সাথে গুণ আকারে আছে, তাহলে এন ইকুয়াল টু কত হবে? আই ভাগ হচ্ছে পি আর হবে, তার মানে আই ভাগ পি আর। এবার আমরা আয়ের মান বসাবো, আয়ের মান কত দেখো তো, সেটা হলো যে এখানে লব বাই হর আছে, তাই আমরা এইটা এখানে দিব, লব বাই হর যেহেতু আছে। তাহলে দেখো আয়ের মান, আয়ের মান কত দেওয়া আছে, তাহলে যেহেতু লব বাই হর আছে তাই এখানে এই লব বাই হর আকার আকারে তৈরি করার জন্য এটা প্রেস করলাম। এরপরে দেখো আয়ের মান দেওয়া আছে কত? দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁয়তাল্লিশ লিখলাম। আর নিচে কি পি এর মান, পি এর মান কত দেওয়া আছে? সাতশো দেওয়া আছে, সাতশো লিখলাম, তাহলে সাতশো। এরপরে গুণ, এরপরে দেখো আর, আর এর মান কত পার্সেন্ট দেওয়া আছে? সাত পার্সেন্ট দেওয়া আছে। তাহলে আমরা পার্সেন্টেজ যদি তুলে দিই তাহলে কত দ্বারা ভাগ হবে? একশো দ্বারা ভাগ হবে, তাহলে এখানে একশো দ্বারা ভাগ হবে, তার মানে সাত হবে উপরে আর নিচে হবে কত? একশো, তাহলে নিচে হবে হচ্ছে একশো। এবার আর কিছু না, ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে এন এর মান পেয়ে যাবে, তার মানে এন এর মান কত এসেছে? পাঁচ এসেছে, তার মানে ক অ্যান্সার। এই দুইটা অঙ্ক একই রকম, নিজে নিজে সমাধান করো তাহলেই পারবা। এর পরেরটাই দেখো বলা আছে যে পাঁচ পার্সেন্ট মুনাফায় পাঁচশো টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূল বের করো। দেখো চক্রবৃদ্ধি মূলকে আমরা সি দ্বারা প্রকাশ করি, সি ইকুয়াল টু সূত্র হচ্ছে P into one plus R whole to the power N. এটা হচ্ছে সূত্র, চক্রবৃদ্ধি মূলের সূত্র হচ্ছে C equal to P into one plus R whole to the power N. দেখো সি হচ্ছে চক্রবৃদ্ধি মূল, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। এখন দেখো এই অঙ্কটা আমরা দেখব পাঁচ পার্সেন্ট মুনাফায়, তার মানে মুনাফার হার আর দেওয়া আছে, তার মানে আর দেওয়া আছে পাঁচশো টাকার, কত টাকার? পাঁচশো টাকার, তার মানে আসল পি দেওয়া আছে তিন বছরের, মানে সময় এন ইকুয়াল টু তিন বছর দেওয়া আছে। এবার চক্রবৃদ্ধি মূল বের করতে বলছে, তাহলে সূত্র কি? C equal to P into one plus R whole to the power N. আচ্ছা পি এর মান কত দেওয়া আছে? দেখো তো পি এর মান দেওয়া আছে পাঁচশো, তাহলে আমরা পাঁচশো লিখলাম। এরপরে ওয়ান প্লাস আর, আর এর মান কত দেওয়া আছে? পাঁচ পার্সেন্ট, তাহলে পাঁচ পার্সেন্ট লিখলাম। এরপরে এরপরে পাওয়ার হচ্ছে কত? এন এর মান হচ্ছে তিন, তাহলে পাওয়ার দিব তিন। এখন আমরা মানগুলা বসাই দিব। তো আগে আমরা ব্র্যাকেটের টুকু কাজ করব, যদি একবারে বসাও সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই, তবে ব্র্যাকেটের টুক আগে লিখলে ভালো হয়। আচ্ছা আমরা ব্র্যাকেটের টুক আগে লেখার জন্য ব্র্যাকেট দিলাম, এরপরে ওয়ান প্লাস, এরপরে দেখো পাঁচ পার্সেন্ট আছে, পার্সেন্টেজ তুলে দিলে কয় দ্বারা ভাগ হবে? একশো দ্বারা ভাগ হবে, তার মানে আমরা পার্সেন্টেজ তুলে দিলে হবে উপরে হবে হচ্ছে পাঁচ আর নিচে হবে কত? একশো, একশো দ্বারা ভাগ হবে। আর এরপরে এবার এবার আমরা ব্র্যাকেট তুলে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এরপর পাওয়ার আছে কত? পাওয়ার আছে থ্রি, তার মানে আমরা পাওয়ার দিব হচ্ছে থ্রি। এরপরে গুণ আছে কত? পাঁচশো। প্রথমে পাঁচশো গুণ লিখলেও হয়তো না, সমস্যা নাই তাতে, তাহলে গুণ পাঁচশো, আমরা পাঁচশোটা পরে লিখছি, প্রথমে লিখলেও সমস্যা নাই, পরে লিখলেও সমস্যা নাই। এবার দেখো ক্যালকুলেশন করলে কত আসে, এটা মানে আমার ভগ্নাংশ এসেছে, তাহলে আমরা এটা প্রেস করব, তাহলে কত? পাঁচশো আটাত্তর দশমিক এইট ওয়ান, পাঁচশো আটাত্তর দশমিক এইট ওয়ান খতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এর পরের অঙ্কটা দেখো, বলা আছে তিন পার্সেন্ট হার মুনাফায়, তার মানে মুনাফার হার আর দেওয়া আছে, বলা আছে দশ হাজার টাকা, তার মানে আসল পি দশ হাজার টাকা দেওয়া আছে। এরপর তিন বছরের মানে সময় এন ইকুয়াল টু তিন বছর দেওয়া আছে, তিন বছরের জন্য বিনিয়োগ করা হলে চক্রবৃদ্ধি মুনাফা কত? তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র জানি আমরা সি মাইনাস পি। আচ্ছা সি সমান কি? সি হচ্ছে চক্রবৃদ্ধি মূল, চক্রবৃদ্ধি মূলের সূত্র কি? P into one plus R whole to the power N minus P. এখন আর কিছু না, মানগুলা বসাই দাও, মানগুলা বসাই দিলে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো আমার প্রথমে আমরা যে কাজটা করবো সেটা হলো পি এর মান লিখবো। পি মানে কত? আসল, আসল কত টাকা? দশ হাজার টাকা, দশ হাজার টাকা লিখলাম। এরপরে গুণ, এরপর ব্র্যাকেট দিব, দিয়ে কি ওয়ান লিখবো, ওয়ান প্লাস আর, আর এর মান কত? আর এর মান হচ্ছে তিন পার্সেন্ট, তাহলে পার্সেন্টেজ তুলে দিলে কত দ্বারা ভাগ হবে? একশো দ্বারা ভাগ হবে। তার মানে আমরা এখানে লব বাই হর লিখবো, উপরে লিখবো তিন আর নিচে লিখবো হচ্ছে একশো, একশো দ্বারা ভাগ হবে। এরপরে দেখো এরপরে আমরা ব্র্যাকেট ক্লোজ করব, ক্লোজ করে এরপরে পাওয়ার কত আছে? এন, তার মানে এন এর মান কত দেওয়া আছে? এন এর মান দেওয়া আছে তিন, তাহলে আমরা পাওয়ার দিব তিন, এর এন এর মান দিব পাওয়ার তিন। এরপরে দেখো এরপরে আছে হচ্ছে মাইনাস পি, তাহলে মাইনাস পি মানে আসল, আসল কত দেওয়া আছে? আসল দেওয়া আছে হচ্ছে দশ হাজার, তার মানে মাইনাস দশ হাজার টাকা দেবো, দশ হাজার, দশ হাজার দিলাম। এবার ইকুয়াল প্রেস করো, ইকুয়াল প্রেস করলে এটা আছে ভগ্নাংশে, তাহলে এইটা প্রেস করো, তাহলে কত? নয়শো সাতাশ দশমিক টু সেভেন, সেটা হলো খ অ্যান্সার। দেখো খ অ্যান্সার। নবম দশম শ্রেণীর সকল বিষয়ের জন্য আমরা সহায়ক বই নিয়ে এসেছি, যে সহায়ক বইগুলো হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই।
টেকনিক ইজি এডুকেশনের এক সেট সহায়ক বই যদি তুমি বাসায় রাখো, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক তোমার বাসায় থাকবে। যে কোনো শিক্ষককে যখনই দরকার তুমি বুঝে নিতে পারবে, কারণ প্রতিটা বই বইয়ের ভিতরে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরো বইটাই সমাধান করা আছে। এখন একটা সৃজনশীল আছে, তুমি পারতেছো না, জাস্ট কিউআর কোডটা স্ক্যান করো, সাথে সাথে দেখবা যে টেকনিক ইজি এডুকেশনের শিক্ষক এসে তোমাকে বুঝাই দিচ্ছে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে। Bye bye.